ভারত সরকারের দিক থেকে বড়সড় ঝটকা দেওয়া হয়েছে এবার Bangladesh কে। মোহাম্মদ ইউনূসও এবার মানে টের পাবেন যে কার সাথে পাঙ্গা নিলাম। এতদিন পর্যন্ত সেভেন সিস্টার সেভেন সিস্টার করছিলেন, এবার নিয়ে নিন সেভেন সিস্টার। ব্যবসায়িক ওপর বড়সড় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে ভারত সরকারের দিক থেকে। বোঝানো হয়েছে যে যে দেশ নিজেই ল্যান্ড লকড, সেই দেশের প্রধান উপদেষ্টার মুখে এত বড় বড় বাতেল্লা মানায় না। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। আর এই বোল্ড ডিসিশন আসার আগে আসার পর পর কি হয়েছে জানেন? Bangladesh এর সমস্ত মিডিয়ারা কথা বলতে লেগেছেন যে মোহাম্মদ ইউনূসের চার দিন আগে চট্টগ্রামে দেওয়া বড় সড় বাতেল্লা, বড় সড় বক্তব্যের পরই ভারত সরকার এত বড় স্টেপ নিয়েছেন, কানেকশন কেটে দিয়েছেন সেভেন সিস্টারের সাথে, বুঝিয়ে দিলেন যে ব্যবসা করা কাকে বলে। এবার দেখো, দেখুন সেই ভিডিওতে কি বললেন মোহাম্মদ ইউনূস, তারপর যাচ্ছি আমরা ডিটেলসে।
বারে বারে বলছে আমাদেরকে নিয়ে যাও, আমরা এক পায়ে খাড়া নেবার জন্য মাঝখানে ওইটুকু পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন দেওয়া হচ্ছে না। নেপালের যে অবস্থা, ভুটানের যে অবস্থা, নেপাল ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা। দুই পাশে দুই মহাশক্তি আমাদের, ভারত আর চীন, তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে। আমরা যেহেতু মাঝখানে আছি, আমাদেরকে ফেলে যেতে পারবে না, তাদের বাতাসে আমরা উঠতে থাকবো।
ভাবুন, এত বুদ্ধি রাখেন কোথায় যে যেখানে ইনি নাকি মাঝখানে আছেন তাই এনাকে নাকি কেউ ফেলে যেতে পারবে না। ভারত আর চায়নার উন্নয়নের সাথে Bangladesh ও নাকি উড়বে, ফেলে যেতে পারবে না নয়, ফেলে দিল ভারত সরকার, এবার ফেলে দিল। বললেন তুমি তৃতীয় দেশের সাথে কিভাবে ব্যবসা করবে সেটা তুমি ডিসাইড করো। ভারত সরকার ঠিকে নিয়ে বসে নেই Bangladesh কে আজীবন কাল চালানোর এবং খাওয়ানোর, পেট চালানোর ঠিকে নিয়ে ভারত সরকার বসে নেই। সেই কারণে একটা নোটিশ জারি করা হয়েছে ডিজিএফটি এর দিক থেকে, ডিরেক্টরেট জেনারেল অফ ফরেন ট্রেডের দিক থেকে নোটিশ জারি করা হয়েছে। বেশ কিছু সীমাবদ্ধতা যাকে বলা হয়, এটা নির্দেশিকা জারি করা হয়েছে যেখানে বোঝানো হয়েছে যে তোমাদের সীমা কতটা। শুনেননি এখানে ভালো করে যে all H S codes of readymade garments. এবার দেখুন Bangladesh যে রেডিমেড গার্মেন্টস এর ওপর তাদের অর্থনীতি যে কতটা পরিমাণ ডিপেন্ড করে সেটা আমিও খুব ভালো করে জানি, আপনারাও খুব ভালো করে জানেন। তো সেখানে লিমিটেড অ্যাক্সেস করা হয়েছে। বলা হয়েছে যে import from Bangladesh shall not be allowed from any land port. কোনো ল্যান্ড পোর্ট তো ব্যবহারই করতে পারবে না এটা ইম্পোর্ট করার জন্য। However it is allowed only through Nhava Sheva and Kolkata sea port. অর্থাৎ মাত্র এই দুটি বন্দরের মাধ্যমে তোমরা এই রেডিমেড গার্মেন্টের ব্যবসা করতে পারো। এই যে সেভেন সিস্টারের দিকে তাকিয়ে একটা ব্যবসা বাড়িয়ে ফেলবো, নেপাল ভুটান সমস্ত কিছু করব, ভারতের ওপর দিয়ে ভারতকেই গাল দেব আর ভারতের ওপর দিয়েই ব্যবসা করব, এটা তো চলতে পারে না। তাই তোমরা মাত্র দুটো সি পোর্টই ইউজ করতে পারবে, একটা হচ্ছে নাভা সেবা আর একটা হচ্ছে কলকাতা সি পোর্ট। তার বাইরে কোনো রকম Land customs station Bangladesh ব্যবহার করতে পারবে না। তারপর দেখুন পরিষ্কারভাবে বলা হয়েছে যে import of fruit, fruit flavoured, carbonate drinks, processed food item, cotton, plastic, P V C finished good, wooden furniture, এই সমস্ত ক্ষেত্রে রেস্ট্রিকশন লাগু করা হয়েছে। Shall not be allowed through any land customs stations in Assam, Meghalaya, Tripura and Mizoram and L C S land customs stations. এটা হচ্ছে ছ্যাঁচড়া ছ্যাঁচড়া বাঁধা and Phulbari in West Bengal, মানে পশ্চিমবঙ্গের ওই যে স্থলপথে যেটাকে বলা হয় ব্যবসা করা, সেটাও করা যাবে না। আর ওই যে সেভেন সিস্টারের দিকে তাকাচ্ছিলেন, এই আসাম, মিজোরাম ওদের রাস্তা ব্যবহার করা যাবে না। ব্যবহার করতে গেলে কলকাতা পোর্ট হয়ে ঘুরে এবার যান আপনি সেভেন সিস্টারে কিভাবে ব্যবসা করবেন। আর তার বাইরের সব থেকে বড় ব্যাপার যেটা হচ্ছে যে এতদিন পর্যন্ত ভারত সরকার Bangladesh কে ফ্রিতে জায়গা ইউজ করতে দিত, ফ্রিতে অ্যাক্সেস করতে দিত যে তোমরা স্থলপথে হোক বা জলপথে হোক তোমরা ইউজ করতে পারো। কিসের জন্য? তৃতীয় দেশের সাথে ব্যবসা করার জন্য। ধরুন রেডিমেড গার্মেন্ট নেপালকে বিক্রি করছে, ভুটানকে বিক্রি করছে, মায়ানমারকে বিক্রি করছে, তো ভাই তুমি যাও না, তুমি তোমার এরিয়া বুঝে নাও, আমাদের এরিয়া ব্যবহার করা যাবে না। কারণ ভারত সরকার এইবার পাঁচ বছরের যে এগ্রিমেন্ট ছিল সেটাকে ক্যান্সেল করেছে, পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আর ফ্রিতে কিছু অ্যাক্সেস করা যাবে না। ব্যবসা যদি আমাদের সাথে করতে হয় তাহলে দুটো সি পোর্টের মাধ্যমেই হবে, তাতে যদি ব্যবসা করতে হয় করো, না করতে হয় জাহান্নামে যাও। তার ঠিকা ভারত সরকার নিয়ে বসে নেই। ইউরোপে গার্মেন্ট যদি পাঠাতে হয় কোন পথে পাঠাবে, সমুদ্র পথে না স্থলপথে, সেটা তুমি ডিসাইড করো। ভারতের এরিয়া ব্যবহার করা যাবে না। ভারতের এরিয়াতে রেস্ট্রিকশন লাগানো হলো Bangladesh এর ব্যবসা করার জন্য, ট্রেডের ক্ষেত্রে রেস্ট্রিকশন লাগানো হয়েছে। আর এটাও আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এত বড় ডিসিশন নেওয়ার কারণই হচ্ছে মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্য তো আপনারা শুনলেন, আর তার পাশাপাশি চায়নার সাথে বন্ধুত্ব অতিরিক্ত ঘনিষ্ঠ করা এবং শিলিগুড়ির কাছে এয়ারবেস বানানোর জন্য এই যে বারবার চায়নাকে আহ্বান জানানো, সেটাও কোথাও না কোথাও ভারত সরকার ভালোভাবেই দেখছেন যে আচ্ছা তার মানে আমার পিঠ পিছে এইসব চলছে। যে দেশের সাথে তোমাদের বাউন্ডারি ম্যাচ করে না, যে দেশের সাথে তোমার সীমান্তবর্তী এলাকায় ম্যাচই করে না, ইন্টারন্যাশনাল বর্ডারই নেই, সেই দেশের সাথে এত পীড়িত কিসের? ও পাকিস্তান, তাহলে পাকিস্তান ভায়া ব্যবসা করো, ভারতের সাথে তো ফালতু করে লাভ নেই। এই কারণেই এই রেস্ট্রিকশন দেওয়া হয়েছে। এবার আপনাদের মধ্যে অনেকেই ভাববেন যে এটার ইম্প্যাক্ট কি পড়বে। Bangladesh এর ট্রেডের ক্ষেত্রে মারাত্মক ইম্প্যাক্ট পড়বে, কারণ আপনারা খুব ভালো করে জানেন যে Bangladesh এ দুটো ব্যবসা চলে। দেখুন তারা আবিষ্কারের ক্ষেত্রে একটু এগিয়ে বলতে পারেন যে রিক্সার মধ্যে হেডলাইটটা যেমন বার করতে পেরেছে, লুঙ্গির মধ্যে চেন, এই যেমন এই যে টেকনোলজি ইমপ্রুভমেন্ট যেটা Bangladesh এর দিক থেকে হয় সেটা তো সবসময় কাজ করে না, এটা ঠিক আছে। বেসিক্যালি তাদের বেসিক্যালি তাদের পেট চলে মৎস্য অর্থাৎ মাছ আর রেডিমেড গার্মেন্টের ওপর। এখন বিষয়টা হচ্ছে যে ভারত সরকার যখনই এই রেস্ট্রিকশন করে দিয়েছেন ইম্পোর্টের ক্ষেত্রে, তৃতীয় দেশের জন্য হোক বা ভারতের জন্য হোক, তো তখনই এবার Bangladesh কে যে কুইকলি, এই সহজেই, এই দ্রুত, এই স্থলপথে যে ব্যবসাটা করতে পারতো সেটা আর করতে পারবে না। আর তার পাশাপাশি নো কস্ট হবে না, টাকা দিয়ে ব্যবসা করো, আর কি ঘটবে? আর হচ্ছে যে যখন রেডিমেড গার্মেন্ট এপার ওপার ঘুরে ঘুরে যাবে তখন অটোমেটিক কস্ট বাড়বে, কস্ট বাড়বে মানে দাম বাড়বে, Bangladesh এর জামা কাপড়ের দাম বেড়ে যাবে। দাম বাড়ার পর কিভাবে কারা কিনবে, কি করে কিনবে, অর্থাৎ ট্রেডে কি ইম্প্যাক্ট পড়বে সেটা খুব ভালোই আপনারা বুঝতে পারছেন। আর তারই মধ্যে আরেকটা বড় খবর সামনে এসেছে, যার জন্য আমার মনে হয় এটাও কোথাও না কোথাও কারণ ভারত সরকারের এত বড় স্টেপ নেওয়ার পেছনে, সেটা হচ্ছে রিসেন্ট সাজেদ ওয়াজিব, যিনি শেখ হাসিনার ছেলে, তিনি এক্সে টুইট করে জানিয়েছেন যে Bangladesh এর লিগ্যাল অ্যাডভাইজার বৈঠক করেছেন লস্করে তোয়েবার টেররিস্টের সাথে। দেখুন, Bangladesh এ যে আতঙ্কবাদী সংগঠন চরমভাবে অ্যাক্টিভ হয়ে গেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে evidence does matter, evidence matter করে, যার জন্য আমরা যে বিষয়ের ওপর ভিত্তি করে তারপর নেক্সট স্টেপ নিতে পারবো। যেমন ভারত সরকারের বোল্ড স্টেপ পাকিস্তানের ক্ষেত্রে নেওয়া এবং গোটা বিশ্বের কাছে পাকিস্তান টেররিস্ট অর্গানাইজেশনকে প্রমোট করে এটা বোঝাতে পেরেছে, সেই রকমই Bangladesh এর এখন বিভিন্ন জায়গায় হামাস নেতা, যেটা আতঙ্কবাদী সংগঠন, তার নেতার পোস্টার পাওয়া যাচ্ছে, কিন্তু এভিডেন্স তো দরকার হয়। এইবার সাজেব ওয়াজেদের দিক থেকে সাজেব ওয়াজেদের দিক থেকে একটা এক্সে টুইট করে জানানো হয়েছে যে Bangladesh এর লিগ্যাল অ্যাডভাইজার আসিফ নজরুল বৈঠক করেছেন ভিডিও কলিং এর মাধ্যমে লস্করে তোয়েবার সিনিয়র অপারেটিভ, যার নাম হচ্ছে হারুন ইজহারের সাথে, এবং সেখানে ভিডিও কলিং এর মাধ্যমে নাকি জিহাদ এগেনস্ট ইন্ডিয়া এই টপিকেই নাকি আলোচনা হয়েছে। আর এটা মারাত্মক ইম্প্যাক্ট তখন ফেলেছে যখন টাইম জানা গেছে যে পেহেলগাম টেরার অ্যাটাকের পরই এই ভিডিও কল হয়েছে। সুতরাং কোনো কি লিঙ্ক রয়েছে এই দিকে ইনভেস্টিগেশন অতি অবশ্যই ভারত সরকার করছে, কিন্তু এটা সব থেকে বড় ডেভেলপমেন্ট আমাদের সামনে এসেছে যে এইবার Bangladesh কে বোঝাবে ভারত যে যে দেশ নিজেই ল্যান্ড লকড তার মুখে এত বড় বড় বাতেল্লা একদম মানায় না। Bangladesh কে নিয়ে আমাদের ভারতে যে ন্যাশনাল সিকিউরিটি রিজন দিনের পর দিন বেড়েই চলেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এইবার আর একটা নাম সামনে এসেছে যার নাম হচ্ছে সালিম আনসারি। আপনারা ফটো দেখতে পাচ্ছেন এই সালিম আনসারির। এনাকে শুক্রবার দিন বিএসএফ এর দিক থেকে অ্যারেস্ট করা হয়েছে, মানে বিএসএফই ধরেছিলেন এবং তারপর এনাকে অ্যারেস্ট করা হয়েছে। ধরেছিলেন কোথায় সেটাও জানিয়ে দিই, কোচবিহারের কুচলিবাড়ি সীমান্তে। সীমান্তে নাকি তিনি ঘুরঘুর ঘুরঘুর করছিলেন এবং যাওয়ার চেষ্টা করছিলেন Bangladesh এ।
জানা যাচ্ছে যে নিজের বড় ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য তিনি Bangladesh যেতেন এবং দালালদেরকে টাকা দিয়ে তিনি Bangladesh যেতেন। এখন সন্দেহ হচ্ছে যে ইনি রোহিঙ্গা না বাংলাদেশি, কারণ মারাত্মক ডেভেলপমেন্ট এই বিষয়েও সামনে এসেছে যেটা ন্যাশনাল সিকিউরিটিকে কোথাও না কোথাও ব্রিচ করছে। চার বছর ধরে ভারতে থাকা, পশ্চিমবঙ্গের বেলডাঙ্গায় থাকা, বেলডাঙ্গায় বাড়ি ভাড়া নিয়ে থাকা, শুধু তাই নয়, আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত খুলে নেওয়া, যেখানে সরকারি প্রকল্পের সুবিধে পর্যন্ত পাচ্ছিলেন। অর্থাৎ ইনি ইমাম ভাতা পেতেন। একটা মসজিদ, যে মসজিদের নাম হচ্ছে মাকরামপুর দক্ষিণ পাড়ার দিকের মসজিদ, সেখানকার ইমাম ছিলেন এই ব্যক্তি সেলিম আনসারি। এবার ভাবুন, Bangladesh এর ব্যক্তি যে নিজে স্বীকার করেছে যে আমি Bangladesh এর চট্টগ্রাম উপকূলের টেকনাফের বাসিন্দা, যার কাছে কাগজ রয়েছে, যার মাকে জিজ্ঞাসাবাদ করলে তার মা ঠিকানা বলতে পারছেন না, বিহার বিহার করছেন। তো সেই ব্যক্তি ভারতে থেকে পশ্চিমবঙ্গের বেলডাঙ্গায় চার বছর ধরে থেকে সরকারি প্রকল্পগুলোর টাকা উপভোগ করছে। এর থেকে মারাত্মক বিষয় আর কি হতে পারে, যার জন্য কেন্দ্র সরকার তো ডেফিনেটলি, তার পাশাপাশি স্টেট গভর্নমেন্ট, যে স্টেটের প্রত্যেকটা এরিয়া, প্রত্যেকটা ডট টু ডট তার মানে যাকে বলা হয় একদম মানে ডিটেলসে জানেন, সেই স্টেট গভর্নমেন্টের এবার স্টেপ নেওয়ার টাইম চলে এসেছে। ইমিডিয়েটলি এই সমস্ত যারা ঢুকে রয়েছেন, যারা বাংলাদেশি হয়ে ভারতে ঢুকে ভারতের সুবিধা নিচ্ছেন এবং ভারতের এগেনস্টেই কাজ করছেন, তাদেরকে খুঁজে বের করে তাদের আসল ঠিকানায় পৌঁছে দেওয়ার দায়িত্ব স্টেট গভর্নমেন্টকেও নিতে হবে, কারণ ন্যাশনাল সিকিউরিটি রিজন হয়ে দাঁড়িয়েছে। আর তাদের এগেনস্টেও কড়া ব্যবস্থা নিতে হবে যারা ভারতে থেকে ভারতের খেয়ে এই সমস্ত ফলস ডকুমেন্ট বানিয়ে কিছু টাকার জন্য নিজের দেশের সিকিউরিটিকে ব্রিচ করছে এবং দেশের সঙ্গে গদ্দারি করছে, কারণ এটা গদ্দারির থেকে কোনো অংশে কম না। কেন আমাদের বাঙালি হয়ে বা আমরা ভারতবাসী হয়ে কেন আমাদের সরকারি প্রকল্পের টাকা একজন বাংলাদেশিকে ব্যবহার করতে দেব দেবো যে ভারতের মাটিতে থেকে ভারতের বিরুদ্ধেই কাজ করে যাবে? এটা আপনারা জানেন যেটা এক ব্যক্তি নয়, এরকম বহুত এক্সাম্পল আমাদের ভারতে রয়েছে যা ধীরে ধীরে এখন আইডেন্টিফাই করে ডিপোর্ট করা চলছে। আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।